তো এখন আমরা বেরিয়ে গেছি, ভালো দেখাচ্ছি।
হ্যাঁ
তো এখন আমরা বেরিয়ে গেছি মন্দিরের উদ্দেশ্যে, তাই তো? তাই তো বলে, মন্দিরের উদ্দেশ্যে সবাই মিলে আমরা অটোতে আছি, আর গাড়িতে চারজন চারজন পাঁচজন আছে, আর আমরা এখানে সবাই।
এই প্রিয়াংশু,
এটা সারু, এটা বদ্দি, এটা বাবু, এটা পুইকা, এটা ঐন্না, এটা প্রিয়াংশু, আর এটা বুইড্ডা, আর এটা বিল্লি, আর এটা হলো মামি, আর এটা হলো গরু, কই গরু চলে, আর এটা হলো অটো।
ওই দেখ পিয়া,
তো আমরা এখন যাচ্ছি, ঠিক আছে, মন্দিরে। মন্দিরটার আগেও আমি একবার দেখাচ্ছি, আবার দেখাবো তোমাদের। তো চলো, এটা হলো আমাদের গ্রামের রাস্তা।
দেখলি
এটা রাস্তা দেখো, পাকা রাস্তা,
ওই মুরগিটা শুকনো মুরগি
গাড়ি আসছে এদিক দিয়ে।
ভুল করেছি।
আর এটা হলো আমার ছেলের ছোটবেলার ছাতুর স্কুল, মানে তামিলে বলে পালবাড়ি। আর এটা হলো কুকুর, কারা কারা চেনো কুকুরকে? এটা কুকুর।
যেটা আমি
আর এটা হলো মানুষ, দেখেছো আগে করো লাগবে না।
এসেই গেছে,
বলছো মা, আমার পাপার কার
এসেই গেছে।
মাথা খারাপ। তা সত্যি করেই তো, এবার কি কথাবার্তা।
বাবাটা হাসছে দেখে।
চিল্লাই না, আমাদের মাংকি বলবে ওরা বাড়ি গাড়ি দিয়ে। ওনার স্বভাব আছে এরকম দেখতে, বলবে কি দেখো কেন দেখবি? চুপচাপ থাকবো মা, চুপচাপ থাকবো। ফোনটা কাট করি। তো এখন দিয়ে আমাদের সবার অটোর থেকে নামছে, অটোর থেকে, অটোর থেকে। আর এই যে মন্দির এসে গেছি, দেখো ওই যে মন্দিরের চূড়া, ওখানে যাবো আমরা। কালকে নিউ ইয়ার না, এর জন্য ক্রাউড। এক টিম চলে এসছে। এ মোটু, কি কি এখন না, আগে মন্দির থেকে আসি, তারপর মন্দির থেকে আসি, তারপরে। প্রত্যুষ লালে লাল। আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, চলো চলো। ইস ইস, এ ছি ছি ছি, এ ফিফটি রুপিস।
তো এখন থেকে তোমাদের ভিডিও সাউন্ডটা পাবে না, জানি না ভিডিওটা আপলোড করার পর কপিরাইটস দেখিয়েছিল, হয়তো যে ঠাকুরের গানগুলো যে হয়, গান না মানে মিউজিকটা, ওই জন্য হয়তো তোমার সানাইয়ের জন্য কপিরাইট দেখিয়ে দিয়েছে। তো এখানে আজকে আমি তোমাদের একটা ছোট্ট একটা গল্প বলবো। আজকে আমরা চার বোন কমসে কম তেরো চোদ্দো বছর পর একসঙ্গে হলাম। মানে তোমরা হয়তো ভাববে তেরো চোদ্দো বছর পর, এমন কিছু না, দু বছর এক বছরে দেখা হয়, কিন্তু তেরো চোদ্দো বছর বলার কারণটা এর জন্যই, যখন আমরা ছোট ছিলাম চার বোনই একসঙ্গে খাওয়া দাওয়া, চার বোনে একসঙ্গে মারপিট করা, চারজনেই একসঙ্গে শোয়া বসা ওঠা সব কিছু একসঙ্গে ছিল। যবের থেকে সবার বিয়ে হয়ে গেছে তবের থেকে মানে একটা হয়ে যায় না যে আজকে আমি বাড়ি গেলাম এখান দিয়ে দু বছর এক বছর পর হয়তো খাওয়া দাওয়া একসঙ্গে হলো, দিদি দিদির বাড়ি চলে গেল, বোন বোনের বাড়ি চলে গেল, আমি একা রইলাম, এরকম টাইপের হয়ে হয় এত বছর ধরে হয়ে গেছে। তো এর জন্যই বললাম তেরো চোদ্দো বছর পর আমরা সবাই একসঙ্গে ওই ছোটোবেলার মতন একসঙ্গে খাওয়া দাওয়া, একসঙ্গে বসা ওঠা ঘুমানো, এরকম একটা ব্যাপার চোদ্দো তেরো চোদ্দো বছর হয়ে গেল। তো খুব খুশি আমরাও না, আমাদের ছেলে মেয়ে মানে ওদের ওরাও ভাই বোনরা অতদিন মানে ভালো মতন বড় হওয়ার পর ভালো মতন ওরাও খুব সুন্দরই হলো। তো এটা হলো আমার আজকের ভিডিওর মেন উদ্দেশ্য বলার তোমাদের। আর এখানে দেখো আমাদের তিন বোনের, আমার বদ্দির ছাড়া আমি আমার সেজো বোন আর ছোটো বোন মিলে উপরে কে কত তাড়াতাড়ি যায়, আমার ছোটো বোন আগেই দাঁড়িয়ে গেছে, আমি আর আমার সেজো বোন দৌড়াচ্ছিলাম, আর বদ্দি মাঝখানে চলে এসেছে। আর এখানে বিন হয়েছি আমি। আর সত্যি কথা বলতে কি এইটুখানি সিঁড়ি উঠতেই পারছিলাম না জানো, পা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে, মানে মনে হচ্ছে কি পড়ে যাবো, পা হাত পা কাঁপছে। অনেক দিন পর এরকম করলাম। আর আমি এখানে বিন হয়ে কি খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বদ্দিকে এখানে বলছিলাম আমার পাগুলো না ব্যথা করছে খুব, মানে মনে হচ্ছে আমার খুব খুশি হতাম যদি আমি এখানে ভিডিওর ভয়েসটা দিতে পারতাম, কেননা এখানে আমরা অনেক কথা বলেছি, তা কি কথা বলেছি জানি না। তারপরে আমরা এখানে তো উপরে চলে এসেছি, তা আমি ওইটাই বলছি ভিডিওতে, যেটুকুনি বুঝতে পারলাম যে আমার পা হাত পা কাঁপছিল। তারপর এক এক করে এখানে দেখো মন্দিরে চলে আসলাম। এসে আমি সবাইকে বলছিলাম এই ভিতরে গিয়ে ফটো ফটো নিস না, নয় বকা দেবে কেন, মন্দিরে তো ফটো ফটো নেওয়া যায় না না। তারপর এখানে দেখো আমরা না ফুল, এখানে আমি সবার ইচ্ছা যে মাথায় ফুল দেবো, তা বোন এখানে আগেই দিয়ে দিয়েছে। তারপর আমরা সবাই এক এক করে সবাই সবার মাথায় লাগাচ্ছিলাম। আর এখান দিয়ে পটাং করে কোথার দিয়ে একটা কুকুরের বাচ্চা চলে এসেছে, দেখো না খেত ঠিক মতন খাওয়া দাওয়া হয় না বলে কি পাতলার। এখানে আমাদের বাড়ির ছোটো সদস্যটা কুকুর লাভার, জানো তো, পেটস লাভার, ও গেছে ওর কাছে। তারপর এখানে ছোটো বোনকে লাগিয়ে লাগাচ্ছে লোকনাথ, আর এখানে সারু লাগিয়ে নিয়েছে। আর এখানে দেখো রাজাদা, তুমি কি করেছো এখানে, যদি তুমি আমার ভিডিওটা দেখো, দেখো কি করেছো তুমি, ক্যামেরার সামনে আঙুলটা দিয়ে রয়েছে দেখো, হ্যাঁ মানে বদ্দিকে ঢেকে দিয়েছে একটা আঙুল দিয়ে, বুঝতে পারছো? এখানে তারপর আমাকে ঢেকে দিল। কেন এরকম করলা রাজাদা তুমি?
সবাইকে এক এক করে লাগিয়ে দিলাম। আর বাচ্চাগুলোর জন্য খুব ভয় লাগছিলো যে কুকুর ফুকুর যাতে হাত না দেয়। তো এখানে ওরা খুব দুষ্টুমি করছিল, মানে ওরা এত আনন্দ, দুষ্টুমি না, ওরা খুব খুশি। মানে একটু উপরে তো মন্দিরটা, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি সুন্দর লাগছে। আর সবাই এখানে বসার পর মনেই হচ্ছিলো না যে এখান দিয়ে উঠে যাই, কেন এত সুন্দর ঠান্ডা, মানে বলে বোঝানো যাবে না, জানো তো, এত সুন্দর লাগছিলো। তা বড়দিকে এখানে আমি লাগিয়ে দিলাম, তারপর আমি লাগালাম, সবাই মিলে লাগিয়ে ঠাকিয়ে বললাম চল একটু ওখান দিয়ে, আমি বলছিলাম ওই দিক দিয়ে ঘুরতে হয়, মানে এক পাক তিন পাক এরকম বিজোড় পাক করে মন্দিরে ঘোরার ঘুরি ঘুরতে হয়, হ্যাঁ আমরা এখানে ঘুরি। তো বড়দিকে লাগানো দেওয়ার পর দেখলাম বড়দিকেও বেশ ভালো লাগছিলো। আর বড়দি আজকে গ্রিনে গ্রিন, সবুজে সবুজ হয়ে গেছে। তো দেখো বড়দিকে কি সুন্দর করে আমি লাগিয়ে দিয়েছি, সবাই আর্ধেক আর্ধেক করে ভাগ করে নিয়েছি। তো এখানে আমি কি করে লাগাবো, আমি খোপাটা করে নিয়েছি এত উপরে, আমি বুঝে পাচ্ছি না কি করব না করব। তারপর এখানে আমাকে সারু হেল্প করতে আসলো যে দে মিমি আমি লাগিয়ে দিই। তারপরে আমি একটা বড় একটা কাটা ক্লিপ লাগিয়েছি, অন্য ক্লিপও পাচ্ছি না, কিচ্ছু বুঝতে পারছিলাম না। কিন্তু রাজাদা এখান দিয়ে আমাকে বলছিল ভাল লাগছিলো ভাল লাগছিলো, এখন না দেখো বদ্দি যেই হেয়ারস্টাইলটা করে দেবে ওর পরে রাজাদা বলছিল খুব সুন্দর লাগছিলো। আর আমার সারু বলছিল, আমাদের সারু বলছিল কি যে এ দেখো এখন সারু করে দিল, বলছে ওই যে নাচ করতে যায় না যারা ভারতনাট্যম করে তাদের মতন লাগছে। তারপর এখানে সারু আমাকে লাস্টে লাস্ট পর্যন্ত সারুই আমাকে এক মতন করে লাগিয়ে দিল। আমার খুব ইচ্ছা যে ফুল লাগাবো জানো তো, কিন্তু লাগাতে পারি না, একা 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 থাকি তো লাগিয়ে ওঠা না। তারপর সারু বললো মিমি একটু আমাকে একটু ঠিক করে দে না, লুজ লুজ হয়ে যাচ্ছে, এটা চুল বেরিয়ে যাচ্ছে। তো ওখানেও ঠিক করে দিলাম, কেননা ক্লিপ কেউ নিয়ে আসেনি জানো তো, আমাদের প্ল্যানই ছিল না যে চুলে আমরা ই লাগাবো ফুল, এজন্য সাইড ক্লিপ নিয়ে আসিনি। তা যেই যাই করে হোক আমরা ক্লিপগুলো দিয়ে লাগিয়েছি। এখানে আমি মানে যখন আমাদের বাড়ির থেকে গুনাদের বাড়ি আসি, জামা প্যান্ট কেউ সেরকম নিয়ে আসেনি জানো তো, যে মন্দিরে যাবো বা কিছু। তা যেই জামা প্যান্ট আমাদের ছিল সেই জামা প্যান্ট পরেই আমরা বেরিয়ে গেছি মন্দিরের জন্য, যে যাই হোক মন শান্তি মানে ঠিক থাকলে সব ঠিক। এখানে সব এক এক করে উঠলাম। আর রাজাদা তোমাকে thank you, কেননা তুমি ভিডিওটা ধরেছিলা। রাজাদা এইদিকে ঠিক আছে না তো, যা বলবা তাই শুনবে। আর পারফেক্ট আমার শাড়ুটা খুব সুন্দর লাগছিলো বদ্দিরটা। তারপরে এক এক করে সব এখানে ফটো তুললো। আর এর পিছনে আছে অনেক বড় একটা ঠাকুর ওই পিছনে, যেটা হয়তো তোমরা এখান দিয়ে দেখতে পারবে না। তাই আমি বলছিলাম এই বাচ্চাদের ধর কেউ উকি ঝুঁকি যাতে না দেয়। এই যে এই পিছনটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু ঠাকুর আছে সামনে আছে, আর এটা পিছনে। তো এটা তোমাদের আমি সামনের থেকে দেখাবো। সবাই আগে আগে চলে যাচ্ছে, ই করছে, আমি মানে মাথা যন্ত্রণা হয়ে গেছে আমার জানো তো, কি করব কিছুই বুঝতে পারছি না। ছেলে মেয়ে নিয়ে আর গুণা তো আগে আগে চলে গেছে, ওর সব সময় হলো কাজ আগে আগে যাচ্ছে।
ট্যান ট্যান।
তো দেখো এই যে আমরা চলে এসেছি মন্দিরে, তোমাদের এক এক করে আমি দেখাচ্ছি, চলো। জানি না এখান দিয়ে এখানের পর আমি আওয়াজটা নর্মাল আওয়াজ থাকবে, আমার ভয়েস দেবো না, কেননা দেখি মিউজিক আসছে কি না।
দেখেছো? এটা দেখেছিস? চলো।
দাঁড়া মোবাইল বলছে।
চলে গেছো, চলে গেছো। বললাম না, ও দেখ তোর ছেলে আসছে কেরম করে, ও এমন এমন করে যাচ্ছে, উঠতে পারছে না তো।